গর্ভাবস্থায় মলদ্বারে কী কী সমস্যা হতে পারে জানুন বিস্তারিত। ১. কোষ্ঠকাঠিন্য বা পায়খানা শক্ত হওয়া। ২. পায়খানা করতে বেশি চাপ লাগা। ৩. মলদ্বারে ব্যথা বা জ্বালা পোড়া। ৪. পাইলস হওয়া। ৫. মলদ্বারে চুলকানি। ৬. পায়খানার সময় হালকা রক্ত দেখা। ৭. বসলে বা হাঁটলে অস্থিতি। ৮. মলদ্বারে ফোলা বা চাপ অনুভব। এই সমস্যাগুলো গর্ভাবস্থায় সাধারণ হলেও অবহেলা করা ঠিক নয়। পানি বেশি পান করুন, আঁশযুক্ত খাবার খান। সমস্যা বেশি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি প্রয়োজনীয় মনে করলে শেয়ার করুন। আরও গর্ভাবস্থার তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।